এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর অথবা সুন্দর দূর থেকে, কাছে এলেই আকর্ষণ কমে যায়। কারো সম্পর্কে যত কম জানা যায় সে তত ভালো মানুষ। জীবনে যা অর্জন করতে চান তা সময় মতো অর্জন করুন, কারণ জীবনে সুযোগ কম, ঝুঁকি বেশি। একজন মানুষকে ভিতর থেকে মেরে ফেলার জন্য তার কাছের মানুষদের অবহেলাই যথেষ্ট। প্রতিটা মানুষের জীবনে কষ্ট আছে, শুধু তা প্রকাশ করার পদ্ধতি ভিন্ন। নির্বোধরা প্রকাশ করে চোখের পানি দিয়ে, আর বুদ্ধিমানরা প্রকাশ করে মৃদু হাসি দিয়ে। পৃথিবীতে আসার সময় প্রতিটি মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু খুব কম মানুষই সেই প্রদীপ থেকে ঘুমন্ত দৈত্যকে জাগাতে পারে। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। মানুষ শুধু যে মানুষের কাছ থেকে কিছু শিখবে তা না, পশু পাখির কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই, এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুকুও খোলে না। মানুষ যখন প্রেমে পড়ে সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে। তোমার যা নেই তার পেছনে ছুটো, যা আছে তা নষ্ট করো না। মনে রেখো, আজকে তোমার যা আছে গতকাল তুমি সেটার পেছনে ছুটেছিলে। কাউকে মন দিয়ে ভালোবাসতে যেও না, ভালোবাসলে না পারবে বাঁচতে, না পারবে মরতে। দুনিয়াতে এর চেয়ে নরক যন্ত্রণা আর কি হতে পারে। সুন্দরভাবে বাঁচতে হলে তোমার দুটো জিনিস দরকার, তা হচ্ছে বুদ্ধি এবং রুচিবোধ। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা।
মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। নিজের জীবনের লড়াইটা নিজেকে লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। সবচেয়ে সহজ কাজ হলো অন্যের দোষ খোঁজা, আর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা। যে নিজের দোষ দেখে না, তাকে কেউ পরিবর্তন করতে পারবে না। কারো সাথে অভ্যস্ত হতে বেশি সময় লাগে না, কিন্তু অভ্যেস ভাঙতে সারা জীবন লেগে যায়। এই চারটি কাজ করুন, 100% আপনার বাড়িতে সুখ আসবেই। নাম্বার 1, মুখটাকে সবসময় কালো করে রাখবেন না। এতে সাইকোলজি অনুসারে বাড়িতে সবার মনেই দুঃখ চলে আসে। নাম্বার 2, নোংরা পোশাক পরবেন না কিংবা বাড়িঘর নোংরা করে রাখবেন না। নাম্বার 3, প্রতিটা সংসারে ছোটোখাটো ভুলের জন্য একটু কথা কাটাকাটি হয়ে থাকে, তাই বলে এই ছোটোখাটো সমস্যার জন্য বড়সড় ঝগড়া সৃষ্টি করবেন না। নাম্বার 4, কাউকে অতিরিক্ত খুঁত ধরবেন না, পারলে তাকে বুঝিয়ে বলুন। মনে রাখবেন, বেশিরভাগ সংসারে সুখ নষ্ট হয় অতিরিক্ত খুঁত ধরার কারণে। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই বেশি হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। আপনি যদি বাস্তবতা মেনে নিতে পারেন আর আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি সুখী। চাপা স্বভাবের মানুষগুলো কষ্ট পায়, ভেতরে ভেতরে টুকরো টুকরো হয়ে যায়, তবুও নিজেদের কষ্টটা কাউকে বলে না।